Good morning, good morning, very good morning.
Yash Dayal गेंदबाज है जिन्होंने रिंकू सिंह के सामने 5 छक्के इसके बाद अगली बॉल आती है।
কেন উঠে গেছে? Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকের ইন্ট্রোটা দিতে আসলাম আমি আমার মাম্মামকে দিয়ে। তো সকালবেলা দেখতেই পেলে ম্যাডাম উঠে গেছিলো, আমি স্নান করে বেরালাম আর দেখি এসে সে উঠে গেছে। তো আমি এখন যাব নিচে পুজো দেওয়ার জন্য। তো উনি তো উঠে গেছেন, ওনাকেও নিয়ে যাব আর ওকে ফ্রেশ করবো, তারপর তোকে ব্রেকফাস্টটা করাবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে যেহেতু সানডে, তোমার দাদাভাইয়ের ছুটির দিন, তো আজকে কী কী স্পেশাল করা যায় দেখা যাক। তো ব্লগটার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। নিচে এসে কিন্তু চলে আসলাম গাছ থেকে ফুল তোলার জন্য। যেহেতু তোমাদের বললাম যে এখন আমি পুজো দেবো, স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই কারণে কিন্তু আমি সকালবেলায় স্নানটা করে পুজোটা দিয়ে নেবো। কারণ ছুটির দিনে না রান্না বান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তখন পুজো দিতে দিতে প্রায় 3টে বেজে যায়। সেই কারণেই প্রতিদিনই আমি এখন স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, তাহলে কিন্তু অনেক বড় একটা কাজ করা থাকে, মানে সারাদিনই সবচেয়ে বড় কাজ যেটা পুজো দেওয়া, সেটা কমপ্লিট হয়ে যায়। সেটা কমপ্লিট হলে কিন্তু মাথা থেকে অনেকটা হেডেকই সরে যায়। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। তো এইগুলো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। আজকে একটু টাইম পেয়েছি সকালবেলার টাইমটা। তো দেখো ফাইনালি কিন্তু আমার ফুল তোলা একেবারে কমপ্লিট। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে, আর এসেই কিন্তু আমার গোপুসোনাকে তুলবো বলে লেগে পড়লাম। তো এখানে তো আমার মাম্মাম উঠে গেছিলো, ওর পাপার কাছে রেখে আসলাম। ও একটু পরে ওকে ব্রেকফাস্টটা করাবো পুজোটা দিয়ে নেওয়ার পরে। তো দেখো এখন গোপুসোনাকে তুলে দিচ্ছি। তো গোপুসোনাকে ঘুম থেকে তুলেই কিন্তু স্নান করতে বসিয়ে দেবো, ঠিক আমারই মতো সকালবেলায় তাড়াতাড়ি স্নান করবে আজকে গোপুসোনা, যেহেতু প্রচণ্ড গরম লাগছে সেই কারণে এখন কিন্তু গোপুসোনা ঠান্ডা লাগার কোনো চান্স নেই, তাই সকাল সকালে স্নানটা করিয়ে দিচ্ছি। তো দেখো এখন সকাল সকাল স্নানটা করে দিচ্ছি, যদিও সকালে পুজো দিলে কী হবে, মাঝে কিন্তু আর একবার গোপুসোনাকে সেবা দিই আর কি, মানে খাবার দিই। তো যাই হোক দেখো এখন গোপুসোনাকে রেডি করে বসে দিলাম সিংহাসনে। আর তারপরে কিন্তু একে একে আমার আরও সিংহাসনে যে ঠাকুরগুলো আছে, শিবলিঙ্গে প্রথমে জল দিয়ে নিচ্ছি, আর তারপরে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেবো। আর তারপর সবার ঠাকুরের সব বাটাগুলো কিন্তু ঠাকুরের সামনে দিয়ে দেবো। তো সকালবেলা পুজো দেওয়া থাকলে না অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়, সেই কারণে ভাবলাম যে এখন পুজোটা দিইনি, যেহেতু আমার মা চলে গেছে, এখন কিন্তু কাজের চাপটা অনেকটাই বেড়ে গেছে। যদিও মায়ের আর কদিনের মধ্যেই পাটা খুলে দেবে, সেই কারণে অতটা চাপ নেই, এই দুদিন আমাকে হয়তো একটু কষ্ট করতে হবে। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমি এখানে ঠাকুর দিয়ে সব ফুল টুল দিয়ে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর এখানে দেখো প্রথমে আমার শিব ঠাকুরকে সব কিছু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এইগুলো কিন্তু সবই আমাদের গাছের ফুল, আরও ফুল ছিল, তো সব ফুল আর তুললাম না, সব ফুল তুললে ভালো লাগে না, গাছের ফুল কিছুটা গাছেও রাখলে বেশ দেখতে সুন্দর লাগে। তো দেখো মা কালীর চরণেও জবা ফুলটা দিয়ে দিলাম। আর তারপরে দেখো ফাইনালি আমার পুজোটা কিন্তু কমপ্লিট হলো। আর এখানে গোপুসোনাকে সেবাটা দিয়ে দিলাম। তো দেখো গোপুসোনা বসে আছে শান্ত একটা বাচ্চার মতন। আর তারপরে পুজো টুজো দেওয়ার পর কিন্তু চলে আসলাম আমার মাম্মামকে খাওয়ানোর জন্য। ওকে সকালের ব্রেকফাস্টটা খাওয়াবো এখন, তারপর ঢুকে যাব রান্নাঘরে। যদিও মা কিন্তু আজকে আস্তে আস্তে গিয়ে ঘুগনি আর লুচিটা করেছে, লুচি বলতে ময়দাটা মেখে রেখেছে। আমি রান্নাঘরে গিয়ে আমি আর মা মিলে লুচি ভাজবো। তো সকালবেলার দিকটা মা বসেই থাকে, সেই কারণে মা বললো যে আমার অসুবিধা হবে না, আমি আস্তে আস্তে করি। তো মা আস্তে আস্তে করেছে, আমি আর মা মিলে লুচিটা ভাজবো। আর তারপরে আজকে দুপুরে লাঞ্চে কি হয় দেখা যাক। তোমাদের দাদাভাই যাবে মার্কেটে। আজকে ভেবেছি মাম্মামকে একটু চিকেন স্টু করে দেবো, যদিও সেটা আমি আগের সপ্তাহ থেকে শুরু করেছি। আগের সপ্তাহে কিন্তু ওকে চিকেন স্টু খাইয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার মামামকে খাওয়ানোর পরে তোমাদের দাদাভাই চলে গেল মার্কেটে। ওকে একটু বললাম চিকেন আনতে মামামের জন্য, তো চিকেন আনবে বললো। তারপর তোমাদের দাদাভাই বাজারে বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে টিফিনটা নিয়ে বসে পড়লাম। যেহেতু ও বাজারে গেছে, বাজার আনতে একটু লেট হবে, সেই কারণে এই ফাঁকেই কিন্তু আমি আমার টিফিনটা সেরে ফেলছি, কারণ এরপর আর টাইম পাবো না টিফিন খাওয়ার। একবার রান্নাঘরে ঢুকে গেলে না তখন আর টিফিন খাওয়া মানে খেতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক দেখো আমি আর বাবা মা সবাই মিলে এখন টিফিনটা করে নিলাম। মা আর বাবা বাইরে ডাইনিংয়ে খাচ্ছিলো, আর আমি ঘরে টিফিনটা নিয়ে আসলাম। তারপরে অনেকটা টাইম কেটে গেছে। তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে আসলো মাটন আর মামামের জন্য চিকেন। শুধু একটা লেগ পিস আনতে বলেছি, দেখো ওকে ধরে আনতে বললে বেঁধে আনে, কত চিকেন নিয়ে চলে এসেছে। তো এখান থেকে একটা লেগ পিস দিয়ে মামামকে চিকেন স্টুটা বানিয়ে দেবো। এই যে দেখো ধুয়ে রেখেছি। তো দেখো এখানেও সব ভেজিটেবলস কেটে রেখেছি, যেমন এর মধ্যে আছে গাজর, বিনস, আলু, পেঁপে আর সামান্য একটু পেঁয়াজ আর বাটার, আর অল্প একটু আদা রসুন কিন্তু থেতো করে নিয়েছি। দেখো প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু বাটার। আর বাটারটা দেওয়ার পরে একটু বাটারটাকে ছড়িয়ে নেবো। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ, আর তারপর দেবো হচ্ছে চিকেনটা। চিকেনটা তোমরা চাইলে একটু দই বা লেবুর রস দিয়ে মাখিয়ে রাখতে পারো, আমি কিন্তু এমনিই দিয়েছি। তারপর দেখো সামান্য পরিমাণে একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর তারপর একটু নেড়ে ছেড়ে নেবো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে করবে, আমার একটু হাই হয়ে গেছিলো। দেখো চিকেনটা দিয়ে এটা হালকা করে ভাজবো। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা পড়ে না, একদমই হালকা ফুলকা করে। যেহেতু এখন ছোটো, তো ওকে তো লঙ্কার ঝাল বা কিছু দেবো না, তাই গোলমরিচের ঝাল দেবো। তারপরে দেখো একটু ভাজার পরে দিয়ে দিলাম সব ভেজিটেবিলগুলো। তোমরা চাইলে এখানে আরও ভেজিটেবিল অ্যাড করতে পারো, যত ভেজিটেবিল দেবে তত স্যুপটা ভালো হয়। তো দেখো এটা এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে লাস্টে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো।
আর হচ্ছে এই আদা রসুনের পেস্টটা। আদা রসুনটা কিন্তু হালকা করে থেতো করে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো 1 টিস্পুন মতন। তো দেখো এটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। যে যেরকম পরিমাণে জল চাইছো বা যেরকম ঝোল চাইছো সেরকমই দেবে। তো আমি সেরকমই জল দেবো। তার আগে কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এটা কিন্তু প্রেশারেই বেশিরভাগ কুক হবে। আমি একটু বেশি করে সিটি দেবো, কারণ এগুলো না গললে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করতে পারবো না। তো দেখো অনেকটা পরিমাণে জল দিচ্ছি যাতে শুকিয়ে না যায়, যেহেতু চিকেন স্টু একটু ঝোলটা কিন্তু বেশিই হবে। তো দেখো আমি এখানে মোটামুটি 7-8টা সিটি দেওয়ার পরে আমার চিকেন স্টুটা হয়ে গেছে, দেখতে ঠিক এমন হয়েছিল। তো আমি এখান থেকে বেছে বেছে মাম্মামের জন্য এখানে নিয়ে নিলাম কিছুটা ভেজিটেবল আর হচ্ছে কিছুটা চিকেন। যদিও অতটা চিকেন তার মাম্মাম খাবে না, আর বেশিরভাগটা রেখে দিয়েছি, যতটা ওর খাবে ততটা আমি মিক্সিতে নিয়ে পেস্ট করে রাখলাম। তারপরে ঘরে গিয়ে ওকে কিন্তু স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও কিন্তু চিকেন স্টুটা খুব মজা করেই খায়, মানে ভালোই খায় আর কি। তো দেখো তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে রোজকার মতো রান্না করতে। আজকে করছিলাম এই যে মাটনের ঝোল, তো দেখতে দেখো অসাধারণ হয়েছিল। তো চলো এবার স্নানে চলে যাবো, স্নান থেকে ফিরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না সেরে সব কাজটা সেরে চলে এসেছিলাম ওপরে। আর এসে আর একবার স্নান করলাম। সকালে তো একবার স্নান করে পুজো দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো আবার একবার স্নান করলাম, কারণ হচ্ছে তোমার রান্না বান্না করে প্রচুর ঘেমে গেছিলাম। মানে দেখে মনে হচ্ছিল না সকালবেলা আমি স্নান করে রান্না করা ঢুকেছি। প্রচুর গরম পড়েছে, যতদিন না বৃষ্টি হচ্ছে আবার শান্তি নেই। তো যাই হোক চলো, স্নান টান তো হয়ে গেল। তো এবার যাবো নিচে লাঞ্চ করতে। তো চলো লাঞ্চ টেবিলে গিয়ে আবার দেখা।
তো ফাইনালি চলে আসলাম লাঞ্চ টেবিলে। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে পাট শাক ভাজা, মাটনের ঝোল আর আমের চাটনি। তো সানডে লাঞ্চটা কিন্তু একেবারে জমে গেছিলো। তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা লাঞ্চ করে ব্লগে ফিরে আসা হয়নি। তো এখন বিকালবেলা এখন রেডি হয়েছি, বেরাবো একটু। আজ যেহেতু সানডে, তোমাদের দাদাভাই ছুটি আছে, একটু কাছেই বেরাবো মামামকে নিয়ে ঘুরতে। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, মামামকে রেডি করে এসে নিচে ওর জুতোগুলো নিতে এসেছিলাম। তো চলো তাহলে বেরোনো যাক, বেরিয়ে আবার রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে।
দেখো এই হচ্ছে আমার সুগার লুক, এটা পরে যাচ্ছি আজকে। তো চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। দেখো কত এক্সাইটেড হয়ে গেছে ও, এখন ঘুরু ঘুরু করতে বলে বাবা দেখো লাফাচ্ছে। কি লাফু লাফু করছো?
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে ঠিক করলাম যে আজকে যাব একটা ক্যাফেতে, যেহেতু একদমই কম টাইম নিয়ে বেরিয়েছি। আর বেরানোর সময় বাইরে না প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয়ে ভয়ে বেরিয়েছি বলতে পারো, যে যদি রাস্তায় বৃষ্টি আসে মাম্মাম আমরা তিনজনেই ভিজে যাবো। আর যেহেতু মাম্মামের ঠান্ডা লেগেছে তাই কিন্তু বেশ ভয় লাগছিল।
তো যাই হোক, দেখো আমরা চলে আসলাম যে ক্যাফেটাতে আসবো বললাম, তো সেখানে চলে এসেছি ফাইনালি। এই ক্যাফেটা তোমরা আশা করছি আমার ব্লগে আগে দেখেছো, যারা আমার ডেলি ব্লগ দেখো অনেক দিন আগে এসেছিলাম এখানে, তো সেখানেই আবার চলে আসলাম। যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু মামামকে রেখে এসেছিলাম, তো এবার মামামকে নিয়ে আসলাম। তো দেখো এখন ক্যাফেটার ভেতরে ঢুকছি। ক্যাফেটা কিন্তু একদমই ছোট একটা জায়গার মধ্যে, ছোট একটা জায়গার মধ্যে হলে কি হবে, এত সুন্দর ডেকোরেট করা না, সত্যি অসাধারণ ডেকোরেশনটা, গাছপালা দিয়ে আমার কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। জায়গাটা ছোট হলে কি হবে, ডেকোরেশনটা খুব সুন্দর করা। তো দেখো এখন ক্যাফেটার ভেতরে আমরা ঢুকে পড়ছি। তো ক্যাফেটার নাম হচ্ছে টি টাইম। তো দেখো এখানে এসে এই ছোট ছোট এরকম কেবিন টাইপের করা আছে, তো সেখানেই ভাবলাম বসবো, ওপরে আর গেলাম না। গেলবার যখন এসেছিলাম উপরে গিয়েছিলাম, তখন প্রচণ্ড গরম ছিল উপরে, সেই কারণে উপরে এবছর মানে এবার আর যাওয়ার সাহস পেলাম না, তাই নিচেই বসলাম। নিচে মোটামুটি একটু হাওয়া দিচ্ছিল। আর যেহেতু বললাম যে বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হলো খুব জোরে বৃষ্টি নামবে, তারপর দেখি না, বৃষ্টি বৃষ্টি কিছুই হলো না, বরঞ্চ গরমটা আরও বেড়ে গেল। তো দেখো এখানে এসে মাম্মাম আর আমি এখানে একটু বসে ওয়েট করছিলাম, আর তোমাদের দাদাভাই গিয়েছিল ওখানে অর্ডার করতে। এখানে না মোমোটা খুব সুন্দর পাওয়া যায়, তাই তোমাদের দাদাভাই অর্ডার করলো হচ্ছে মোমো, চিকেন মোমো আর হচ্ছে চা। তো ক্যাফেতে আসবো চা খাবো না সেটা তো হয় না, তাই আমরা প্রথমে চা অর্ডার করলাম, তারপরে মোমো অর্ডার করেছি। যেহেতু দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি, মানে একটু বিকাল বিকালেই বেরালাম, এখন কিন্তু পেটে এরকম খিদেটা নেই, তাই সিম্পল একটা স্ন্যাক্স অর্ডার করলাম মোমো। দেখো তারপরে আমরা একটু বাইরেটা এসে ওয়েট করে, মানে বাইরেটা এসে একটু বাইরের ভিউটাও মজা নিলাম। যদিও একটু হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড গরম লাগছে, তার জন্য আবার ভেতরে চলে আসলাম। আর ভেতরে আসতে দেখো এই অ্যাকোয়ারিয়ামটা দেখে মামাম কত মজা পাচ্ছিল, যেহেতু অ্যাকোয়ারিয়ামের ভেতরে এত ফিশ ছিল সেগুলো দেখে কিন্তু খুব এনজয় করছিল। তো যাই হোক এখানে অনেকটা টাইম কাটালাম, বেশ সুন্দর মুহূর্ত কাটালাম আমরা দুজন মিলে আজকে। তারপরে চলে এসেছিলো এখানে চা, তো প্রথমেই তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিল, আর তারপরে মামামকে বসিয়ে রেখেছিলাম, ও আবার চায়ের দিকে হাত বাড়াতে যাচ্ছিলো, সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম তুমি আগে চাটা খেয়ে নাও তারপরে আমি খাবো। তো তোমাদের দাদাভাই চা খাওয়ার পর ওকে নিল, তারপরে আমি চাটা খেলাম। আর অনেকটা টাইম কাটালাম, বেশ ভালো লাগলো। অনেকদিন পর একটু বাইরে বেরালাম। তো প্রতি সপ্তাহতেই বেরাই, যদিও প্রতি সপ্তাহে একটু করে না বেরালে না মাইন্ডটা আমার ফ্রেশ হয় না, সারাক্ষণ ঘরে থাকি, একটু না বেরালে কি আর ভালো লাগে? তাই প্রতি সপ্তাহে একটু হলেও কিন্তু মামামকে নিয়ে আমরা বেরাই, যাতে ওরও একটু মাইন্ডটা চেঞ্জ হয়, সাথে আমারও। তো দেখো এখন তিনজন মিলে অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। মাম্মাম কিন্তু বাইরে বেরিয়ে বাইরের প্রকৃতিটা ভীষণভাবে এনজয় করে। আর দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামটার কাছে বারবার আঙুল দেখিয়ে বাবাকে দেখাচ্ছে যে ওর মধ্যে ফিশ আছে, ওখানেই বারবার যেতে চাইছে। তো ওখানে ওকে অনেকবার ওর পাপা নিয়ে গিয়ে দেখালো, তারপর কিন্তু আমাদের এখানে অর্ডারটা চলে এসেছিলো চিকেন মোমো। তো আমরা এক প্লেটে অর্ডার দিয়েছি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, পেটটা এখনও ভার আছে, তাই আমার যেহেতু মোমো ফেভারিট সেই কারণে তোমাদের দাদাভাই মোমোটাই অর্ডার করলো। তো সেটাকেই এখন আমরা দুজনে মিলে খেলাম আর খেয়ে বেরিয়ে পড়বো। আকাশের অবস্থা সেরকম একটা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে।
তো তাই জন্য তোমাদের দাদাভাই বললো বেশি লেট করো না, যদি বৃষ্টি চলে আসে তখন আমরা তিনজনেই ভিজে যাবো। আমাদের থেকে বড় কথা মাম্মাম ভিজে যাবে, আর ওর তো অলরেডি ঠান্ডা লেগেই আছে, তখন তো আরও প্রবলেম হয়ে যাবে। তাই কিন্তু তাড়াতাড়ি করে আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ এখানে স্টে করবো না। বেশিক্ষণ স্টে করলেই বৃষ্টিতে ভিজে যেতে পারে তিনজনে মিলেই। তাই দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই ওখানে বিলটা পে করতে গেছে, আর আমি আর মাম্মা মিলে বেরিয়ে পড়লাম। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে এসে গাড়িটা বার করলো। তো চলো এখন তো বেরিয়ে পড়ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে আসলাম। প্রচণ্ড গরম লাগছে। যাওয়ার সময় আকাশটা এমন করলো, মনে হলো যে এত জোরে বৃষ্টি আসবে, আমরা হয়তো বেরাতেই পারবো না। তারপরে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম, এখনও বৃষ্টির পাত্তা নেই, কখন আসবে কে জানে। তো চলো আজকের মতন টাটা করছি। মামামকে নিচে নিয়ে এসে ওকে ফ্রেশ করলাম, জল টল খাওয়ালাম, জামাটা আবার চেঞ্জ করে চলে এসেছি। প্রচুর গরম, এখনও জামা পরালাম না, খালি গায়ে রেখে আসলাম, কারণ গরমে না বারবার ঘেমে যাচ্ছে, কারণ অলরেডি তো ও ঠান্ডা লেগেই আছে, আবার ঘামটা গায়ে বসে যদি ঠান্ডা লেগে যায়, তাই ওকে খালি গায়ে রেখে আসলাম। তো চলো এখন আমি ড্রেস চেঞ্জ করবো, প্রচুর গরম করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো চলো আজকের মতন টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলো না, আর কমেন্টে জানিয়ে তো কেমন লাগলো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।